আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে নাইনটি লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে না দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্ব প্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন তোমার কাছে ক্ষমা চাই গুণা করেছি অনেক গুণা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণা ও মাফ করতে পারো তুমি গুণা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুণাকেও মাপ করতে পারে এরপরে বলতেছি তোমার উপরে ইমান এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ঈমান এনেছি আর তোমার উপরেই কেবলমাত্র ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি ও তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি অনুসনি আলাইকাল হাই সব কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি ওয়ানাসকুরুকা আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শুকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শুকর আদায় করি আর কি করি ওয়ালা আমি কুহুরি করি না আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না হলা আর আমি ওয়াদা করতেছি এই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনী করে যারা প্রকাশ্য গুনার মধ্যে লিপ্ত আছে আর তোমার সাথে দুশ্মনী করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন আপনি আপনি নামাজে কত বড় কথা বললেন আমি ওয়াদা করছি তোমার সাথে যারা দুশ্মনী করে যারা প্রকাশ্য গুণা করে তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে একটু চিন্তা করেন তো আপনার বন্ধুকারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের চান্দা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলায় না সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে আল্লাহুম্মা ইইয়্যাকা না'বুদু ওয়ালাকানাসলি আয় আল্লাহ আমি একমাত্র তোমার গোলামি করি নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামি করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনের আইল ঠেললেন বোনের ঠকাল ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে আর সেন আল্লাহ তোমার এবাদত করি এই বুঝি তোমার এবাদতের নমুনা এই বুঝি তোমার এবাদতের নমুনা নামাজ বোঝে নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না আই আল্লা একমাত্র তোমার গোলামই করি ওলা কানু সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যেই নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য পড়ি না নামাজটা পড়ি কার জন্য কার জন্যে এরপরে বলছি আনাস জুদুউ ইলাইকা নাসআ আই আল্লাহ আমি একমাত্র তোমাকেই সিজদা করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাদ, আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্য সিনলাই কোন কার জন্যে। দোয়া কুনুতটা কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপরে বলা হচ্ছে ওয়ানাহফিজু ওয়ানারজু রাহমাতাকা আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি হায় আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি ওয়ানখশ বাকা আর তোমার আজাবের ভয় করতেছি আয়াল্লাহ আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও ইন্না আযাবাক কাবিল কুফফাদুল হিক নিঃসন্দেহে আজাব তো কেবলমাত্র কাফেরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে কাফেরেরা হায় আল্লাহ তালা আমি তোমার আজাবকে ভয় করতেছি তোমার জাহান নামের শাস্তি থেকে আমারে বাঁচাইয়া দাও জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে দোয়া কোন বুঝিয়া নামাজটা যদি সেইভাবে আদায় করা যায় নামাজ কামের হয়ে যাবে কনাল হাবদুলিল্লাহ